এই লোকটা হয়তো মাটিতে বসে টিউবওয়েল দিয়ে পানি তুলছে, কারণ পুরো দৃশ্যটি দেখতে অনেকটা গ্রামের সাধারণ পানি উত্তোলনের মতো, কিন্তু বাস্তব চিত্র ভয়াবহ রকমের চমকপ্রদ। এটি আসলে পানি নয়, এই লোকটি তুলছে কাঁচা পেট্রোল সরাসরি ইন্দোনেশিয়ার মাটির গর্ভ থেকে। ইন্দোনেশিয়া এমন একটি দেশ যেখানে পৃথিবীর অন্যতম বৃহৎ তেল রিজার্ভ রয়েছে। দেশটির অনেক অঞ্চলে তেল এতটাই কাছাকাছি অবস্থানে রয়েছে যে সাধারণ কৃষি জমিতে বা বনাঞ্চলে সামান্য গভীরতা পর্যন্ত গর্ত খুঁড়লেই সেই জায়গা থেকে অস্থির গাঢ় রঙের এবং বিশুদ্ধ কাঁচা পেট্রোল উঠে আসে। কোনো আধুনিক মেশিনারি বা গভীর ড্রিলিং প্রযুক্তি ছাড়াই স্থানীয় মানুষরা ম্যানুয়ালি হাতে চাকা বা দড়িভিত্তিক যন্ত্র ব্যবহার করে মাটি খুঁড়ে এই জ্বালানি উত্তোলন করে ফেলছে। তবে এই কাজটি পুরোপুরি বেআইনি। সরকারিভাবে কোনো অনুমোদন ছাড়াই সম্পূর্ণভাবে অননুমোদিত অবস্থায় হাজার হাজার লোক এই অবৈধ তেল উত্তোলন কাজ চালিয়ে যাচ্ছে। অনেক সময় স্কুল পড়ুয়া কিশোররাও এই কাজে যুক্ত হয়ে পড়ছে, কারণ এতে ঝুঁকি কম কিন্তু আয় দ্রুত হয়। কেউ কেউ একদিনে একশো থেকে দুইশো লিটার পর্যন্ত তেল তুলতে সক্ষম হয়। সে কাঁচা পেট্রোল স্থানীয় চক্রের মাধ্যমে বস্তায় ভরে বিক্রি করা হয়। কখনো গ্যাসোলিন স্টেশনে সরবরাহ করা হয় চুপি চুপি, আবার কখনো কালোবাজারে। তেল উত্তোলনের এই চিত্র বিশেষ করে ইন্দোনেশিয়ার সুমাত্রা এবং কালিমান্তান অঞ্চলে বেশি দেখা যায়। এখানে প্রায় প্রতিটি গ্রামে গঞ্জেই গোপনে এমন খনি খোঁড়া হয়েছে যেখানে লোকজন দল বেঁধে চব্বিশ ঘন্টা কাজ করছে। গভীর রাতে ছোট ট্রাকে করে এই তেল পরিবহন হয়। এমনকি অনেক সময় সরকারি কর্মকর্তাদের ম্যানেজ করেও এই কাজ চলে, কারণ এর পেছনে রয়েছে কোটি কোটি ডলারের অবৈধ ব্যবসা। এই প্রক্রিয়া শুধুমাত্র অবৈধ নয়, অত্যন্ত বিপজ্জনকও বটে, কারণ এগুলোতে কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেই। কাঁচা পেট্রোল অত্যন্ত দাহ্য, সামান্য স্পার্ক বা সিগারেটের আগুনেই ভয়াবহ বিস্ফোরণ হতে পারে। প্রতিনিয়ত এসব এলাকায় ছোট বড় দুর্ঘটনা ঘটে। কখনো গর্তে আগুন ধরে যায়, আবার কখনো গ্যাস জমে বিস্ফোরণ হয়, যা প্রাণহানির কারণ হয়ে দাঁড়ায়। সরকার একাধিকবার অভিযান চালালেও স্থানীয় জনগণের জীবন জীবিকার বিকল্প না থাকায় তারা আবার ফিরে আসে, কারণ এই কাজ থেকেই তারা তাদের সংসার চালায়, ছেলেমেয়েদের স্কুল ফি দেয় এবং চিকিৎসার খরচ যোগায়। অনেক সময় সরকারের চোখের সামনে এইসব মিনি অয়েল রিগ গড়ে ওঠে এবং গোপনে বড় অয়েল কোম্পানিগুলোর মাধ্যমেও কালোবাজারে বিক্রি হয়।